তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখছেন ডাঙ্গারহাট এলাকার সাহাপুকুরে খুব সুন্দর একটি মসজিদ।
মাটি হবে আসল বাড়ি, মাটি হবে শেষ ঠিকানা। মাটি হবে আসল বাড়ি, মাটি হবে শেষ ঠিকানা। শেষ নিদানের মাটি যে তোর হবে রে বিছানা। ওই সাড়ে তিন হাত মাটির ঘরে রইবি একা একা, সঙ্গী সাথী কারো সাথে হবে না তোর দেখা। অন্ধকারে ওই ঘরের কথা ভাবো কি রে মন, শেষ নিদানের মাটি যে তোর হবে রে বিছানা। ওই দুনিয়ার রং তামাশায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।